আপনি যেহেতু এই ভিডিওতে ক্লিক করেছেন তার মানে আপনি নর্মাল কোনো জিনিসে মজা পান না, আপনার চাই এক্সট্রা অর্ডিনারি কিছু। আর তাই তো আপনার জন্য আমরা তুলে এনেছি এমন কিছু ভিডিও ফুটেজ যেগুলো আগামী কিছু দিনে ইন্টারনেটে ঝড় তুলবে। আর এই ভিডিও ফুটেজগুলো আমরা আগেভাগেই দেখে নিব। হ্যাঁ, আজ আমরা তুলে এনেছি ইন্টারনেটের লেটেস্ট কিছু ঘটনা যা এখনও কেউ দেখেনি, আর আজ এই ভিডিওতে আমরা তাই দেখব। তো ভিডিওটি শুরু করা যাক। চীনের এই নদীতে শত শত মাছ লাফাচ্ছে। এই দৃশ্য শুধু চীনেই সম্ভব, আমাদের দেশে তো নদীতে মাছ থাকতে যেমন লাগে, না থাকলেও তেমনই লাগে। ইরানে এমন মাছের বৃষ্টি দেখে আপনার কি মনে হয়? যাই মনে হোক না কেন, এটা মূলত ঝড়ের কারণে হয়েছে। এই রং বেরঙের মাছটি দেখুন, এটা নিজেই নিজের কালার পরিবর্তন করছে। এটা দেখে কি আপনার মনে হয় যে সমুদ্রে দেখার মতো আরও অনেক কিছু রয়েছে? রাশিয়ার প্রতিকূলে আটকা পড়ে এই তিনটি সাদা তিমি, আর এই তিমিগুলোকে রক্ষা করতে আসে কিছু লোকাল জেলেরা। জোয়ার না আসা পর্যন্ত তিমিগুলো এভাবেই আটকে থাকবে, আর জেলেরা তাদের উপর পানি ঢালবে এবং তারা কয়েক ঘণ্টা ধরে তিমিগুলোর উপরে পানি ঢালছে। ওনাদের মতো মানুষ আছে বলেই পৃথিবী এখনও ভালো আছে।
¡Qué belleza!
এই মাছটা দেখতে কিউট হলেও এর নাম কিন্তু কিয়ামতের মাছ। কি ভাবছেন এই রাস্তায় ডাইনোসর হেঁটে গেছে? আসলে না, চীনের এই রাস্তায় ভারী বৃষ্টিপাত হওয়ায় রাস্তাটির নিচের লেয়ারটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিচে থাকা পাথরগুলো এভাবেই উপরে উঠে আসছে।
আমি তো ভাবতাম যে মেয়েরা পোকামাকড়কে অনেক ভয় পায়, তবে এই ভিডিওটি দেখে আমি নিজের মতো পাল্টে ফেলেছি।
Send
একে তো এটি একটি সিকাডা বা বাংলায় একে ঝিঝি পোকা বলা হয়, তবে যাই হোক এটি একটি পোকা, তাও আবার এটি জায়ান্ট পোকা যা দেখতেও ভয়ঙ্কর, তবে এত বেশি না। আচ্ছা, এই গেটাপিলারগুলো একসাথে কোথায় যাচ্ছে এবং কেন এগুলো এক সারি বেঁধে যাচ্ছে, আপনি যদি জেনে থাকেন তাহলে আমাদেরও জানাবেন। ইয়েলোস্টোন জাতীয় উদ্যানের সবচেয়ে মনোরম দৃশ্যগুলির মধ্যে একটি হল গ্র্যান্ড প্রিজম্যাটিক স্প্রিং। এটি পার্কের মধ্যে সবচেয়ে বড় এবং বিশ্বের তৃতীয় পুল। এটি মিডওয়ে গিজার বেসিনে অবস্থিত এবং এর প্রধান বৈশিষ্ট্য হল এর আশ্চর্যজনক রং, যা খনিজ সমৃদ্ধ পানির ধারে বসবাসকারী ব্যাকটেরিয়া দ্বারা তৈরি। এটি খুবই উত্তপ্ত এবং এটার উত্তাপের কারণে এটার ভেতর থেকে ধোঁয়া বেরিয়ে আসে, যা এটাকে আরও আকর্ষণীয় বানায়। কত টাকা দিলে আপনি এই কাজটি করতে চাইবেন? আপনার কথা তো জানি না, তবে আমার এত সাহস আছে যে আমি এই কাজটি করতে পারব, তবে বেতন হতে হবে লাখের উপরে, কারণ আপনারা আমাকে তেমন এটকা সাপোর্ট করেন না। তবে যাই বলেন না কেন, লোকটার কিন্তু ভালোই সাহস আছে। তবে যাই বলেন না কেন, আমার মনে হয় না এদের আর এক মাস খাবারের প্রয়োজন হবে। এটাকে দেখে আপনার মনে এই প্রশ্ন তো আসবেই যে এটা আসলে কি। আসলে এটা হলো ব্রিটেল স্টার ফিশ, যা সমুদ্রে থাকে, তবে আমাদের দেশে দেখতে পাবেন না। আমার কিন্তু এই সাপটার গাছে উঠার টেকনিকটা ভালোই লেগেছে। এরা এইসব টেকনিক কোথায় পায়?
আমাদের এশিয়ার কই যখন দক্ষিণ আমেরিকার মধ্যে বা আমেরিকার অংশে লাফালাফি করে। ভোটের পেছনে এমন কিছু একটা লাগানো ছিল, তবে এই মাছটি মনে করে এই জিনিসটা তাকে চ্যালেঞ্জ করে এবং এই মাছটি এটার পিছু করতে থাকে। দেখুন এই অক্টোপাসটি কিভাবে নিজের রং পাল্টাচ্ছে। এটা নিজের চারপাশে থাকা পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য নিজের রং পরিবর্তন করছে। এই প্রাণীটির না ডুগং, আবার এটা সি কাউ নামেও পরিচিত। যখন ডুগং পানির নিচ থেকে ঘাস টানে তখন চারপাশে ধুলো বালি উঠতে থাকে, যা দেখতে খুব সুন্দর লাগে। 7.1 মাত্রার এক শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে যখন মেক্সিকো সিটির একটি শহরে, এবং সেটারই ভিডিও করে একজন ট্যুরিস্ট। সমুদ্রের নিচে যখন লাভা জেগে ওঠে তখন সেই দৃশ্যটা সত্যিই দেখতে খুব সুন্দর লাগে।
I've always enjoyed fishing, especially herring, but this is taking the fun right out of it.
বিরল একদল জেলেদের হঠাৎ শত শত সিল মাছ ঘিরে ধরেছে এবং এক দেখে সেই জেলেরা হতবাক হয়ে যায়, কেননা এই দৃশ্য তারা এর আগে কখনো দেখেনি।
This is virtually impossible to work. Try trying to work with this every day. Makes life pretty miserable.
এটি টর্নেডো তো সবাই দেখে, তবে একসাথে দুটি টর্নেডো কি কখনো দেখেছেন? না দেখে থাকলে এখনই দেখে নিন। সমুদ্রের নিচে যে কত কিছু আরও দেখার বাকি রয়েছে, তবে আপাতত এখনই মাশরুমটাকেই দেখে নিন। এটি কিভাবে নিজের কালার পরিবর্তন করছে দেখতে খুবই সুন্দর ও চমৎকার লাগছে। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে আরও মজার সাথে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।